তোমরা সকলেই জানো যে S L S T দু হাজার পঁচিশের নিউ নোটিফিকেশন কিন্তু আসতে চলেছে আগামী একদিনের মধ্যে, যেটা গতকাল মুখ্যমন্ত্রী ডিক্লারেশন করেছেন যে আগামী তিরিশ মের মধ্যে নোটিফিকেশন আসতে চলেছে। আজকে আমি এখানে দাঁড়িয়ে সেই যে পুরো রহস্য আছে না, এই যে গেম খেলা হচ্ছে আমাদের সরকারের তরফ থেকে, সেটা ফাঁস করতে এসেছি। কি গেম তোমরা শুনবে? যারা ওল্ড পরীক্ষার্থী, যারা যোগ্য প্রার্থী, যারা আজকে ধর্ণা দিচ্ছে, তার সাথে সাথে যারা নিউ প্রকার পরীক্ষার্থী, যারা দশ বছর এগারো বছর ধরে ওয়েট করে আছে, পুরো তাকিয়ে আছে আমাদের রাজ্য সরকার কখন নিউ নোটিফিকেশন নিয়ে আসবে টিচার রিক্রুটমেন্টের। আজকে স্কুলের অবস্থা বলার নেই, আজকে আমাদের রাজ্যের স্কুলের কি অবস্থা বা শিক্ষা ব্যবস্থা সেটা বলার অপেক্ষা রাখে না। তোমরা গিয়ে তাকিয়ে দেখো, তোমরা গিয়ে দেখো আজকে একটা স্কুলে যেখানে ম্যাক্সিমাম পঁচাত্তর থেকে আশিটা টিচারের দরকার, সেখানে চারজন বা পাঁচজন টিচারকে নিয়ে স্কুল চালানো হচ্ছে। অনেকদিন পরে একটা আশার আলো নতুন পরীক্ষার্থীরা পেয়েছিল, কিন্তু জানো আসল রহস্যটা কি? যে যারা যোগ্য প্রার্থী তাদেরকে ললিপপ দেওয়া হয়েছে, আর যারা নতুন ক্যান্ডিডেট, যারা নতুন পরীক্ষার্থী আছে তাদেরকেও ললিপপ দেওয়া। কিভাবে তোমরা শুনবে? তাহলে আমি এখানে দাঁড়িয়ে সেই রহস্যটা ফাঁস করতে এসেছি। ঠিক আছে, টিএস খান স্যার কারো পরোয়া করে না, কাউকে দেখে ভয় পায় না, এখানে দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলতে পারি। ঠিক আছে, এই যে খেলাটা হচ্ছে না, খেলা হবে, সেই খেলার শেষ কিন্তু এবার আসতে চলেছে। তোমরা যারা আজকে আন্দোলন করছো না ভাই বা বোন, যাদের আমি শুনেছি নিউজে, আমি দেখেছি বন্ধুদের কাছ থেকে, আমার নিজের একটা বন্ধু যে চাকরি এগারো বছর করে নেওয়ার পর এখন বিকাশ ভবনে ধর্ণা দিয়ে আছে না, বিকাশ ভবনে যে ধর্ণা দিয়ে আছে, তার কাছ থেকে শুনেছি সেই কাহিনীটা। তার মাথায় এখন ঋণ, কোন যোগ্য প্রার্থী আছে যারা এগারো বছর চাকরিকে করে স্যালারি পেয়ে টাকাটা জমা রেখেছে, তাদের আজকে জীবন নিয়ে জীবন খেলাটা হচ্ছে। আজকে আওয়াজ তোলার মতো কেউ নেই তাদের সাথে। তারা দাঁড়িয়ে আছে, তারা তাকিয়ে আছে যে ন্যায়ের বিচার হবে। তাদের মধ্যে আমার প্রিয়জনের খুব কাছের লোক যারা চারজন গেছে সুপ্রিম কোর্টে, কিন্তু সেই আশার আলো নিভে যাচ্ছে। কারণ আমাদের মহামান্য সুপ্রিম কোর্ট কাগজে বিশ্বাসী, প্রমাণে বিশ্বাসী। আজকে এতদিন ধরে আমাদের রাজ্য সরকারকে বলা হচ্ছে যে আপনারা মেরিট লিস্ট বার করুন, আপনারা যোগ্য প্রার্থী আর অযোগ্য প্রার্থী, টেন্টেড আর আনটেন্টেড কে আলাদা করুন, কিন্তু সেই জিনিসটা আর করতে পারছেন না আমাদের সরকার। আরে সবই রাজনীতির খেলা ভাই, সবই পয়সার খেলা, সবাই রাজনীতি করতে এসছে এখানে, ঠিক আছে? রাজ্য সরকার হোক বা কেন্দ্র সরকার হোক, সবাই আজকে ছেলেদের স্টুডেন্টদের সাথে জীবন খেলা করছে, আর কিছুই করছে না। এই জীবন খেলা রেজাল্ট কিন্তু তোমাকে এই আঙুলের মাধ্যমে দিতে হবে। মনে আছে তো? আমি বলেছিলাম একদিন ক্লাসে তোমাদের এই রহস্যটা তোমরা জানো যে রহস্যটা কালকে সন্ধ্যা পাঁচটার সময় পুরো মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে সম্মেলন করে, সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে। সেই রহস্যটা জানো? তোমরা জানোই না। সেই রহস্যটা কি আছে? রহস্যটা আমি ফাঁস করতে এসেছি। এক্সিস্টিং ইন সার্ভিসদের জন্য বাড়তি নম্বর বরাদ্দ। আরে ভাবে ভেবে নিলাম নব্বই নম্বরের রিটার্ন পরীক্ষা হবে, একাডেমিক কোয়ালিফিকেশন কিছু থাকবে, কিছু ইন্টারভিউ থাকবে। আর এই যে এক্সিস্টিং সার্ভিসদের নম্বর বরাদ্দ, এই ললিপপটা তোমরা যারা যোগ্য প্রার্থী তোমরা কিছু মনে করো না, আমি বলে দিচ্ছি এখানে দাঁড়িয়ে পুরো ডিফারেন্সিয়েন্টটা, পুরো ডিফারেন্সটা বুঝিয়ে দিচ্ছি। যারা যোগ্য প্রার্থী আছো দেখে নাও এখানে, যারা যোগ্য প্রার্থী আছো তোমরা ভাবে স্যার আপনি বাধা দিচ্ছেন আমাদের এক্সিস্টিং নাম্বারে, এক্সিস্টিং নাম্বারে বাধা দিচ্ছে না। তুমি মনের মধ্যে একটা কোশ্চেন করো, আজকে এগারো বছর পর যদি পরীক্ষা হতে যাই তুমি কতটা প্রিপেয়ার্ড? তুমি তো নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে বাচ্চাদের পড়িয়ে এসছো, তুমি নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে সত্যতার সাথে কাজ করে এসছো। যারা যোগ্য প্রার্থী, যারা চাকরি করে এসছে, তারা নিজের হান্ড্রেড পার্সেন্ট দিয়ে কাজ করে এসছে, তাদের রেজাল্ট কি? আজকে তারা চাকরি হারা। তারা এগারো বছর যে ইনকাম করেছে, ওই বাড়ি কিনেছে, ফ্ল্যাট কিনেছে, জমি কিনেছে, বাবা মার পিছনে খরচ করেছে, নিজের ফ্যামিলির পিছনে খরচ করেছে বা নিজের সন্তানের পিছনে খরচ করেছে, বিভিন্ন পারপাসে খরচ করে গেছে। তাদের কাছে কিছু টাকা আছে? তারা কি আজকে মেন্টালিটি প্রিপেয়ার্ড যে তারা নিজের পড়াশোনাকে চালিয়ে যেতে পারে? কোনো সময় না। আজকে যে কোনো যারা চাকরি হারা প্রার্থী আছে, যারা যোগ্য প্রার্থী আছে, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করো যে তাদের মনে কি খেলাটা চলছে।
তাদেরকে ললিপপ দিয়ে যাচ্ছে যে তোমাদের ভাই আমি কুড়ি নম্বর বা পনেরো নম্বর বা ত্রিশ নম্বর এক্সিস্টিং নাম্বার দেব, তোমরা এই নাম্বার পেয়ে খুশ হয়ে যাও, তোমাদের চাকরি হান্ড্রেড পার্সেন্ট। তোমরাও খুশ হয়ে গেলে যে হ্যাঁ, আমরা যারা এক্সপিরিয়েন্স টিচার আছি আমাদেরকে কিছু এক্সট্রা নাম্বার মুখ্যমন্ত্রী বা রাজ্য সরকার দেবে, খুব ভালো কথা। তো তোমরা একটা জিনিস বলো যে তোমরা কতটা প্রিপেয়ার্ড আছো, তোমরা কি পারবে এই তিন মাসের মধ্যে প্রিপারেশন করে নিতে? যদি তিন মাসের মধ্যে প্রিপারেশন করে নিতে পারো তাহলে এই নাম্বারটা তোমাদের বিশাল কাজে আসবে। আর যদি এই তিন মাসে প্রিপারেশন না করতে পারো না, এই এই নাম্বার তোমাদের কোনো কাজে আসবে না, আমি লিখে দিতে পারি। এই তো খেলার যোগ্য প্রার্থীদের জন্য সাথে হচ্ছে, তার সাথে যারা নিউ ক্যান্ডিডেট আছে, যারা দশ বছর বারো বছর ধরে ওয়েট করে আছে এসএলএসটির জন্য, যারা দু লাখ তিন লাখ টাকা খরচ করে বিএড করেছে, তাদের সাথে কত বড় খেলা হচ্ছে একটু ভেবে দেখুন, ভেবে দেখুন, ভেবে দেখুন আর শেয়ার করুন এই ভিডিওটা। আজকে কোন জায়গায় আপনারা, আমি টিচার মানুষ সেই জন্য তুমি করে বলছি, তোমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছো যে নিউ ক্যান্ডিডেটদের যদি যোগ্য প্রার্থীদের পনেরো নম্বর কুড়ি নম্বর বোনাস দেওয়া হয় এক্সপিরিয়েন্স টিচার হিসেবে, তাহলে তোমরা কোথায় গিয়ে দাঁড়াবে? নব্বই নম্বরের খেলা, এক নম্বর fraction of number, half number জন্য খেলা হয়ে যাবে, তুমি বাদ চলে যেতে পারো। সেখানে কুড়ি নম্বরের মধ্যে বা পনেরো নম্বরের মধ্যে বা ত্রিশ নম্বর যেটা এক্সপিরিয়েন্স টিচারের, সেটা নোটিফিকেশন আলেই আসলেই বুঝতে পারা যাবে সেই জায়গায় তুমি কতটা নাম্বার পাবে। তোমাকে তো কোনো নাম্বার পাবে না, তোমাকে অরিজিনাল পদক্ষেপ, অরিজিনাল নিজের প্রিপারেশন কিন্তু নিজের সাবজেক্টে করতে হবে। নিজের যদি কেস পিটি আসে, প্রিলিমিনারি টেস্ট আসে, সেটাতে করতে হবে। তুমি এই জায়গায় কিন্তু অনেকটা পিছিয়ে যাবে যেখানে এই যোগ্য প্রার্থীরা এক্সট্রা বোনাস নম্বর পাচ্ছে। আমি কোনো সময় যোগ্য প্রার্থীদের বিরুদ্ধে কথা বলছি না, ভালো করে শুনে নাও। এই যোগ্য প্রার্থী যারা আছে, আমি বারবার করে বলে দিচ্ছি, যাদের চাকরি হারা হয়ে গেছে, যারা চাকরি হারা হয়ে গেছে তাদের কে বলছি, তোমরা কতটা প্রিপেয়ার্ড আছো, সরি আপনারা কতটা প্রিপেয়ার্ড আছেন যে আপনারা এই পরীক্ষাটা দিয়ে কোয়ালিফাই করতে পারেন। আপনাদের একটা ললিপপ দেওয়া হচ্ছে যে আপনাদের এক্সট্রা নাম্বার দেওয়া হবে, ঠিক আছে। তার সাথে সাথে যারা নিউ ক্যান্ডিডেটরা, তাদেরকে আমি কোশ্চেন করছি যে তোমরা কতটা প্রিপারেশন তোমাদের নিতে হবে, তোমরা ভাবতে পারবে না। তোমাদের সব সময় টার্গেট থেকেও পনেরো কুড়ি নম্বর পঁচিশ নম্বর বেশি পেতে হবে, তবেই তুমি ইন্টারভিউতে ডাক পাবে। কত বড় খেলা কিন্তু এই রাজ্যের মধ্যে হয়ে গেছে, ভেবে নাও, ঠিক আছে? আর সেই জন্য যারা আমরা কিন্তু দুজনেরই কথা ভেবে, যারা চাকরি হারা ক্যান্ডিডেট আছে আর যারা নিউ ক্যান্ডিডেট আছে, তোমাদের দুজনের কথা ভেবে আমরা যেন কিছু করতে পারি, কিছু হেল্প করতে পারি, আমাদের দ্বারা কিছু একটু হেল্প করা যেতে পারে। আর সেই জন্যই আমরা নিয়ে এসেছি আমাদের ইম্পর্টেন্ট প্রস্তুতি, যেখানে লাইফ সায়েন্স বলে দিচ্ছি, life science, history, geography, Bengali, English education, যেখানে আমরা প্রত্যেকটা সাবজেক্ট একটা বা দুটো টিচার নিয়ে, যেমন লাইফ সায়েন্স আমি আর অর্ণব স্যার দুজন মিলে করাবো, আমরা হিস্ট্রি একজন স্যার আর কে আরেকজন ম্যাডাম মিলে করাবেন, জিওগ্রাফি একজন স্যার একজন ম্যাডাম মিলে করাবেন, বেঙ্গলি দুজন ম্যাডাম মিলে করাবেন, ইংলিশ এডুকেশন একজন স্যার করে করাবেন। এইভাবে কমপ্লিট প্রিপারেশন আমাদের পক্ষে যতটা সম্ভব, এই দেশের জন্য, এই রাজ্যের জন্য যতটা সম্ভব আমরা করে যাব। কিন্তু শর্ত একটাই আছে, আমরা ক্লাস শুরু করব পুরো ফ্রি অফ কস্ট। আমি এক মাস চালাবো ক্লাস। যদি তোমরা সেইভাবে রেসপন্স করো, সেইভাবে তোমরা পার্টিসিপেট করো, পুরো ফ্রি অফ কস্ট আগামী তিন মাস ক্লাস চলবে। আর যদি ক্লাসে লাইভ না থাকো, সেইভাবে ক্লাস না করে তোমরা পার্টিসিপেট করো, তাহলে আমাদেরকে বাধ্য হয়ে ক্লাস বন্ধ করতে হবে। ভাই দুটো কারণ, আমাদেরকে টিচারদেরকে স্যালারি দিতে হয়, আর তার সাথে সাথে চ্যানেলের রিচ ডাউন হওয়ার একটা চান্স থাকে লাইক সংখ্যা কমে গেলে, বাস্তব কথা বলছি। তো সেই জন্য আমরা সবসময় তোমাদের কথা ভেবে আছি, তোমরাও আমাদের কথা ভাবো। আমাদের পক্ষে যতটা সম্ভব, আমাদের হাতে তো না কোর্ট আছে, না আদালত আছে, না সরকার আছে, আমাদের পক্ষে একটাই আছে শিক্ষা। আমরা শিক্ষা দেব, হান্ড্রেড পার্সেন্ট দেবো, আর সেইভাবে প্রিপারেশন করাবো। খুব তাড়াতাড়ি এক দুদিনের মধ্যে পুরো জিনিসটা আমরা শুরু করতে চলেছি। তার সাথে যারা নন টিচিং স্টাফ আছে, যারা গ্রুপ ডি গ্রুপ সি প্রিপারেশন করতে চাও, তাদের জন্য একটা পুরো প্ল্যান নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ওকে, ধন্যবাদ। যদি কিছু বলে ভুল বলে থাকি ক্ষমা করো, যদি ভালো বলে থাকি, রাইট বলে থাকি, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। ওকে, ধন্যবাদ।